আছি লাইসেন্সের অফিসের ভিতরেও। এই যে মানুষ বাদ সিরিয়াল দেখছেন, এই যে সিরিয়াল আছে মানুষ দেখছেন। আমি আছি সিরিয়াল, মানে ম্যানেজার যেগুলো আছে হ্যাঁ নামাজের কাছে একটু পরে দেখা দেখবো। আমি সব দাঁড়িয়ে আছে, আমি বইতাছি, যেহেতু সে নিতেছে না তাহলে বইয়া লাভ নাই, আমি বই বইয়া লাভ নাই, আমি বই বইয়া পড়ছি। আজকে মেইন রিজন হচ্ছে হয়তো গাড়ি পার্কিং করাইব, আগে করে নিব, ওটাও পরীক্ষা, তো ইনশাল্লাহ পরীক্ষা পাস করব। পার্কিং তো অবশ্যই আল্লাহ দিলে পারে, সব কিছু পারে। নাইয়া পড়ছে, এই যে এই যে নিতেছে। প্রত্যেকটা কামও আরাগাত আছে, সোজা কাম যেটা এটা কত কঠিন করছে, তিন চার পাঁচ দিন হওয়া লাগে এক কাম, এক না মানে কাহিনী হইলে টাকা খায় আগে, কাহিনী হয়েছিল আর কিছু না, কিছু করার নাই। খাস সারতে হইলে আইতে হইব, কাজ এটা করতে হইলে তো হয়তো আইতে আইতে হবে। আজকে লাগে তিন দিন আইয়া পড়ছে, আমরা মনে কর আরো একদিন দুই দিন আওয়া লাগতে পারে। এটা লাইসেন্সটা হাতে নিতে বা লাইসেন্স যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আইতে হবে। So thank you so much. অন্য কোনো ভিডিওতে দেখা হইব, এই কারণ বেশি লং ভিডিও করা যান না, কারণ দেখলে সমস্যা আছে। ভিডিও করা হয়তো নিষেধ, কিন্তু এরপরে আমি পারমিশন ছাড়া তার ভিডিও করছি, দেখছে না কেউ। Thank you so much. অন্য কোনো ভিডিওতে দেখা হইব। Thank you. সবাই দোয়া করবা যেন পরীক্ষাটা সুন্দর মতো সহি সালামত হয় গাইস। আমার লগে আইছে এরা এমনই চাই। Thank you. অন্য কোনো ভিডিওতে দেখা হইব ইনশাআল্লাহ। এই যে আমার ফেভার ভালো আছে ওয়েটিং সিরিয়াল আছে। Thank you so much. অন্য কোনো ভিডিওতে দেখা হইব গাইস।